12টি কলা, 12টি কলাকে আমরা একত্রে বলি এক ডজন কলা। অর্থাৎ 12টি কলাকে একত্রে বলা হয়ে থাকে এক ডজন। ঠিক একই রকমভাবে কোনো মৌল বা কোনো পদার্থের মধ্যে 6.022 into 10 to the power 23 সংখ্যক কণাকে একত্রে বলা হয় এক মোল, এক মোল। অর্থাৎ অক্সিজেনের যদি 6.022 into 10 to the power 23 সংখ্যক কণাকে একত্রে বলা হবে এক মোল অক্সিজেন, বা হাইড্রোজেনের এক মোল এর মধ্যে রয়েছে হাইড্রোজেনের 6.022 into 10 to the power 23 সংখ্যক হাইড্রোজেনের অণু কিংবা পরমাণু। এরকম যে কোনো পদার্থের ক্ষেত্রে এক মোলের মধ্যে রয়েছে 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু।